kalyan banerjee তৃণমূলের শ্রীরামপুরের রত্ন সাংসদ, যিনি ইতিমধ্যেই গলাবাজি, অসংসদীয় শব্দের বারবার ব্যবহার, লোককে তেড়ে মারতে যাওয়া, গলাবাজি, এই সমস্ত কিছুর জন্য ভারতবর্ষে পরিচিত হয়ে গেছেন। আর সেই kalyan banerjee এবার চরম ধাক্কা খেলেন কলকাতা হাইকোর্টে। অবস্থা এমনটা জায়গাতেই পৌঁছলো যে হাত জোর করে বিচারপতিকে কল্যাণ বললেন, মাফ করুন, এই কোর্টে আর মামলা লড়তেই যাব না। বেনজয়ীর ছবি আদালতে। কলকাতা হাইকোর্টে আজকে কল্যাণ ব্যানার্জির সঙ্গে এই ঘটনা ঘটেছে। কি ঘটনা ঘটেছে অবশ্যই সেটার ব্যাখ্যা করব, কিন্তু এই kalyan banerjee সবসময়ই যেন অন্যরকম অপ্রকৃতিস্থ ব্যবহার করেন এবং সব জায়গায় গায়ের জোর দেখাতে চান, গলার জোর দেখাতে চান, এমনটাই অভিযোগ করেন। এমনকি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো প্রাক্তন বিচারপতি যারা রয়েছেন তারা তো আরেক ধাপ এগিয়ে আবার আরো ভয়ঙ্কর অভিযোগ করেন যে তিনি সবসময় কিছু চড়িয়ে টড়িয়ে থাকেন নাকি, সবসময় প্রকৃতস্থ অবস্থায় আছেন নাকি। এই নিয়েই তো প্রশ্ন উঠে যায় যে কারণে তিনি বোতল ছুঁড়ে জেপিসি চেয়ারম্যানকে মারতে যান, সেখানে হাত কাটিয়ে কেটে রক্তারক্তি কাণ্ড করেন। তো আজকে সেই kalyan banerjee চূড়ান্ত ধাক্কা খেলেন কলকাতা হাইকোর্টে। দেখুন, ইদানিংকালে কল্যাণের টেনশন যেন বহুগুণ বেড়ে গেছে, কারণ আমরা দেখছি একের পর এক মামলা তার হাতেই দিদিমণি তুলে দিচ্ছেন, আর আনফর্চুনেটলি সেই মামলায় কল্যাণ দিদির পক্ষে কোনো কল্যাণকর খবর নিয়ে আসতে পারছেন না, ফলে তার উপর প্রচন্ড চাপ আছে। সেরকমই একটি মামলা হচ্ছে যাদবপুর কাণ্ড, যে যাদবপুর কাণ্ড আদতে একটা গড়াপোটা ছিল দুই শরিক তৃণমূল এবং বামেদের মধ্যে বলে বিজেপি ইতিমধ্যেই অভিযোগ করেছে, কিন্তু সেই পচা শামুকেই বারবার পা কাটছে মমতা পুলিশ এবং প্রশাসনের। সেই নিয়ে একাধিক মামলা হয়েছে কলকাতা হাইকোর্টে এবং সেরকমই একটি মামলার শুনানি ছিল আজকে কলকাতা হাইকোর্টে মহামান্য বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে। এবং সেখানে এই যে মমতা পুলিশ, যাদেরকে চটি চাটা পুলিশ বলা হয়, তাদের যে বিশাল রকম একটা গাফিলতি আছে, সেই নিয়ে মাননীয় বিচারপতি কার্যত তুলোধনা করতে থাকে রাজ্য সরকারকে। কল্যাণ বুঝতে পারে হাতের থেকে গেম বেরিয়ে যাচ্ছে এবং সেই নিয়ে কল্যাণ গাগড়াতে শুরু করে দেয় ভরা এজলাসে। এবং সেখানে তিনি ভুলে যান যে বিচারপতির চেয়ারে যিনি বসে আছেন তিনি মহামান্য বিচারপতি, নিজেকেই যেন সর্বে সর্বা মনে করেন, এমনটাই আইনজীবী মহলের অভিযোগ। আর তাতেই প্রচন্ড ক্ষুব্ধ হন মাননীয় বিচারপতি tirthankar ghosh এবং তিনি একদম বাস্তব উদাহরণ তুলে ধরে কল্যাণ তথা কল্যাণ তার যাদের হয়ে তাবেদারি করছিল সেই পুলিশকে তুলোধনা করে ছেড়ে দেন। মাননীয় বিচারপতি tirthankar ghosh বলেন যে সেদিন মন্ত্রীর উপর ঝাঁপিয়ে পড়ল জনতা, কতজন পিএসও জখম হয়েছেন খবর নিন, তাহলে নিরাপত্তা দেওয়ার দরকার কি? আপনি যাই বলুন পুলিশের দিক থেকে দুর্বলতা ছিল। এবং মহামান্য বিচারপতি আরও বলেন, আগের দিন কিন্তু আমি এজিকে মানে অ্যাডভোকেট জেনারেলকেও বলেছি এটা পুলিশের ব্যর্থতা, সুতরাং এই নিয়ে আর কথা বাড়াতে আসতে হবে না। সেখানে তো দেখাই যাচ্ছে যে যদি ব্রাত্য বসুর গায়ে আঘাত লেগে থাকে তাহলে তার চারিদিকে তো সিকিউরিটি জোন ছিল, সেই সিকিউরিটি জোনকে টপকে গিয়ে ব্রাত্য বসুকে আহত করছে, তাহলে আগে তো তার সিকিউরিটি জোনে যারা আছে তারা আহত হবেন, তারা তো আহত হননি কেউ, সরাসরি গিয়ে ব্রাত্য বসু হয়ে গেল, তাহলে তো পুলিশের গাফিলতি। তাহলে এইটা মেনে নিতে হবে, আর না হলে মেনে নিতে হবে ব্রাত্য বসু যেটা করছে সেটা নাটক, তৃণমূল যেটা দেখানোর চেষ্টা করছে সেটা নাটক, দুদিক থেকেই ফাঁসছেন কল্যাণ। ফলে কল্যাণ তখন রুখে দাঁড়ান, নিজের মতো করে যুক্তি সাজানোর চেষ্টা করেন, কিন্তু সেটা সমস্ত সীমা অতিক্রম করে যায়। কল্যাণ বলেন পুলিশের ব্যর্থতা নয়, এটা বিশ্ববিদ্যালয়ের ত্রুটি। ভাবুন একবার, যেখানে মাননীয় বিচারপতি বলছেন যে তার চারিদিকে যে সিকিউরিটি পার্সোনাল ছিল তাদের তারা কেউ আহত হলো না, আর মন্ত্রী আহত হয়ে গেল, সেখানে বলছে এটা বিশ্ববিদ্যালয়ের ত্রুটি। বলছেন উনি ব্রাত্য বসু পার্টি মিটিং এ ঢুকেছিলেন, বিশ্ববিদ্যালয়ের মধ্যে পার্টি মিটিং করছিলেন। ভাবা যায়, একজন রাজ্যের মন্ত্রী তিনি একটা বিশ্ববিদ্যালয়ের মধ্যে গিয়ে পার্টি মিটিং করছেন। বেশ, তখন পিওসদের বাইরে রাখা হয়, ওখানেও সেটাই হয়েছিল। এবং সেটার উদাহরণ বোঝাতে গিয়ে কল্যাণ বলে যে হাইকোর্টে যে লিগাল সেল কোনো মিটিং ডাকে, সেখানে আমি গেলে যদি এমন হয় তাহলে পুলিশ কি করবে? পুলিশ তো তখন পিএসও তো বাইরে থাকবে, সুতরাং পুলিশের কোনো দোষ নেই, যত দোষ বিশ্ববিদ্যালয়ের। সেখানে গিয়ে একজন মন্ত্রী পার্টি মিটিং করতে পারে, সেখানে তাকে পুলিশ ঘিরে থাকা অবস্থায় তার উপর নাকি আঘাত এসছে সেরকম অভিযোগ আসতে পারে, অথচ পুলিশের কোনো দোষ নেই। তখন আহ মাননীয় বিচারপতি tirthankar ghosh বলেন যে আমি বুঝতাম যদি ভিড় পুলিশকে ওভার পাওয়ার করে মন্ত্রীর কাছে পৌঁছতো, এখানে সেটা হয়নি, এখানে বৈঠকে বিক্ষোভ হয়নি, বৈঠক শেষে বেরিয়ে আসার পর হয়েছে। অর্থাৎ কল্যাণ যে যুক্তিটা দিয়েছে সেটার মধ্যে যে জল ছিল, সেটার মধ্যে যে ছল চাতুরি ছিল, সেখানের মধ্যে যে মিথ্যা প্ররোচনা ছিল, সেই জায়গাগুলো কিন্তু এস্টাবলিশ হয়ে যাচ্ছে। এবং সেই জায়গাটাই মাননীয় বিচারপতি tirthankar ghosh তুলে ধরেছেন যে আপনি মিটিং এ যাওয়ার কথা বলছেন, যে মিটিং এর সময় তার সঙ্গে কোনো সিকিউরিটি পার্সোনাল না হয় ছিল না, সেখানে যদি তিনি আহত হতেন তাও বুঝে নিতাম, কিন্তু সেই মিটিং সেরে তিনি যখন বেরিয়ে আসছেন তখন তো তার চারিদিকে পুলিশ রয়েছে, সেই অবস্থায় তিনি আহত হয়েছেন সেটা বলা হচ্ছে। তাহলে তো বৈঠকের সময় যখন বিক্ষোভ হয়নি, সেই রকম তাকে হয়নি, তাহলে পুলিশের এখানে কোনো রকম কোনো ঝামেলা নেই, এটা কি করে বুঝতে হবে? পুরোপুরি তো পুলিশের গাফিলতি। এবং এই প্রসঙ্গে তিনি মন্ত্রীর প্রোটোকলের প্রসঙ্গটাও মনে করিয়ে দেন কল্যাণকে। তখন কল্যাণ বলেন এটা প্র্যাকটিক্যাল ভাবনা নয়, একজন বিচারপতির ক্ষেত্রে ঠিক আছে, কিন্তু আমাদের মতো লোকেদের মানে যারা রাজনীতিবিদ তাদের ক্ষেত্রে প্রোটোকল মানা সবসময় সম্ভব নয়। ভাবুন একবার, অর্থাৎ ব্রাত্যর কোনো দোষ নেই যেহেতু তৃণমূল করে, তৃণমূলের কোনো দোষ নেই যেহেতু তৃণমূল করে, এই পুলিশের কোনো দোষ নেই কেননা তারা তৃণমূলের দলদাস পুলিশ, যত দোষ বিশ্ববিদ্যালয়ের। ভাবা যায়, এটা কল্যাণের যুক্তি।
এবং তাদের মতো লোকেরা এইসব প্রোটোকল মানতে পারে না। তখন মাননীয় বিচারপতি বলেন যে ক্যাবিনেট পোস্টের মন্ত্রী প্রোটোকল তো মানা উচিত, কেন মানতে পারে না সেটা তো কল্যাণ ব্যাখ্যা করে বলবে, কেন প্রোটোকল মানতে পারবে না? তুমি মন্ত্রী হয়ে গেছো ভাই, তুমি তো ঝামেলা পাকাতেই গেছো। এবং আগের দিনই বিচারপতি কিন্তু আরেকটা জায়গায় চেপে ধরেছেন যে এখানে যে এই ধরনের ঝামেলা হয়েছে সেই ঝামেলার কি আগাম কোনো গোয়েন্দা রিপোর্ট ছিল না? যদি গোয়েন্দা রিপোর্ট না থাকে গোয়েন্দা দপ্তরের ব্যর্থতা তাদের কেন মাইনে দিয়ে mamata banerjee পুষছে? আর যদি গোয়েন্দা রিপোর্ট থাকে, সেই গোয়েন্দা রিপোর্ট ব্রাত্য বসুকে দেওয়া হয়, সেই রিপোর্ট ইগনোর করে ব্রাত্য বসু গিয়ে এই ঝামেলাটা করে থাকে, তাহলে এর জন্য দায়ী ব্রাত্য বসু। কোন জায়গাটা ধরবো তুমি বলো? মানে দুদিক থেকেই এখানে কল্যাণ, কল্যাণের দল, তৃণমূল সব ফাঁসছে একদম। এবার তখন এরপর তিনি কল্যাণকে, কল্যাণ ব্যানার্জিকে বলেন সতর্ক করে যে যাই হোক, আপনি এমনভাবে কোর্টের সঙ্গে কথা বলেন তাতে এমনভাবে প্রচার হয় যাতে অন্তত এই কোর্ট নিজেকে অসম্মানিত মনে করছে। ভাবুন একবার, এই কল্যাণ ভদ্রলোক, ভদ্রলোক বলবেন কিনা সেটা আপনারাই বিচার করে দেখুন, ভরা সংসদে দাঁড়িয়ে চু কিত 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 মতো নচ্ছারগিরি করতে পারে, আর সব জায়গাটাকে বাড়ির বৈঠকখানা মনে করে। এই মাননীয় প্রাক্তন আমাদের মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য সম্বন্ধে কি বলেছিলেন, মহিলা, সুরাপান, নন্দন, সব মনে আছে। তো যাই হোক, সেই জায়গা থেকে তিনি কোর্টটাকেও এমনভাবে ব্যবহার করছেন, মহামান্য আদালতকে সামান্যতম সম্মান দিচ্ছেন না। এবং সেখানে মাননীয় বিচারপতি বলছেন আপনি এমনভাবে কোর্টের সঙ্গে কথা বলেন তাতে এমনভাবে প্রচার হয় যাতে অন্তত এই কোর্ট নিজেকে অসম্মানিত মনে করছে। মানে কল্যাণের যে মুখোশ সেটা ভরা কোর্টে কিন্তু মাননীয় বিচারপতি ঠিক এইভাবেই খুলে দিলেন। তখন কল্যাণ বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছে গেম হাতের বাইরে বেরিয়ে চলে গেছে। তখন বলছে, রেগে মেগে বলছে, এক পেশে দেখানো হলে কিছু করার নেই, অনেক ট্রোলিংও হয়, আমি দুঃখিত, আমি আর এই কোর্টে মামলা করব না। বুঝতে পেরে গেছেন যে এই মামলাতে বিচারপতি যেভাবে চেপে ধরেছে, কোনো একটা দিক তো বলতেই হবে যে কে দোষী। হয় ব্রাত্য বসুরা এইসব গন্ডগোল করেছে, নাহলে পুলিশ গন্ডগোল করেছে। আর যেটা করবে কল্যাণ যেটাই মেনে নেবে, সেখানে গিয়ে দিদিমণি ঝাড় পড়বে নিশ্চয়ই, সেই জন্য কোনো দিকেই যেতে পারছে না। আর সেই জন্য বলছে যে আমি এখানে আর এই কোর্টে মামলা করব না। তখন মাননীয় বিচারপতি বলেন, আমার মনে হয়েছে কোর্টকে মেলাইন মানে ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা হয়েছে। গঠনমূলক সমালোচনা এক জিনিস আর মেলাইন করা আর এক জিনিস। অর্থাৎ কল্যাণের যে মানসিকতা, তিনি যে মেলাইন করতে চান এবং সেখানে মহামান্য আদালতকেও তিনি ছাড় দেন না, সেই কথা মাননীয় বিচারপতি tirthankar ghosh ভরা ইজলাসে বলছেন। আমার মনে হয়েছে কোর্টকে মেলাইন করার চেষ্টা হয়েছে, গঠনমূলক সমালোচনা এক জিনিস আর মেলাইন করা আর এক জিনিস। ব্যাস, কল্যাণের ফেটে হাতে চলে এসছে। কোর্টকে কন্টেম্পট অফ কোর্ট হয়ে যাবে তো এবার। একজন আইনজীবী তো বিচারপতির উপরে গিয়ে এরকম কথা বলতে পারে না। আর সেখানে পরিষ্কারভাবে বলে দিচ্ছেন মাননীয় বিচারপতি যে কোর্টের ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করছো kalyan banerjee তুমি। তখন kalyan banerjee বলেন, আমি দুঃখিত, আমি যদি কোর্টকে অসম্মান করে থাকি তাহলে আমি আর এই কোর্টে শুনানির জন্য আসবো না। সেটা বোধহয় ফাঁক করছিল পালিয়ে যাওয়ার জন্য। এই মামলায় লেজে গোবরে হয়ে হারতে হবে বুঝে গেছে কল্যাণ, আর তাহলেই দিদিমণির ঝাড় জুটবে। দিদিমণির কল্যাণই তো শ্রীরামপুরের টিকিটটা জোটে, এই মামলাগুলোতে যদি বাঁচাতে না পারে যতই বাগাড়ম্বর করুক আর সেসবও মিলবে না। আর একবার রাজনীতির ময়দান থেকে গেলে কল্যাণের যে কি হাল হবে, শ্রীরামপুরবাসী কি করে ছাড়বে, কল্যাণ বোধহয় সব থেকে ভালো বোঝে। আর সেই জন্য বলছে যে আমি আর এই কোর্টে আসবো না। তখন মাননীয় বিচারপতি tirthankar ghosh বলেন যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় চাইলে এই মামলা শুনানিতে সওয়াল করতে পারেন, তার কোনো অসুবিধা নেই, তিনি এত কিছুর পরেও সেই জায়গাটা ছাড় দেন। তখন কল্যাণ হাত জোর করে বলে, না, মাফ করুন, কোনো মামলাতে আমি আর এখানে শুনানি করতে আসব না। ভাবতে পারছেন, একজন আইনজীবী তাকে এরকম করে তুলোধনা করা হচ্ছে এজলাসে, এবং সেই জায়গায় হাত জোর করে কল্যাণ বলছে আমি আর মামলা করতে আসবো না। অর্থাৎ কল্যাণের যে চূড়ান্ত অকল্যাণ সেটা আজকে kolkata high court চাক্ষুষ করলো। এবং এরকমও যে হতে পারে হাইকোর্টে, আসলে তৃণমূল করে তো নিজেকে সবার উপরে ভাবতে শুরু করে দিয়েছে, ঈশ্বরের কাছাকাছি বা ঈশ্বরেরও উপরে হয়তো হবে। সেই জন্য না সংসদ মানা, না দেশের প্রধানমন্ত্রীকে সম্মান করা, সব জায়গায় এই জিনিস করতে করতে জেপিসি চেয়ারম্যানকে বোতল ছুঁড়ে মারা, হাতে হাত কেটে রক্তারক্তি করা, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে অসম্মান করা, সব জায়গায় কল্যাণের স্বভাবটা এটা হয়ে গেছে। তাই ভরা এজলাসে এখানেও করতে গেছেন আর গাঁতনটা খেয়ে গেছেন। আসলে এই এপিসোডটা আজকে শুরু হয়নি। কল্যাণের এই যে বিচারপতির উপরে নিজেকে ভাবনা চিন্তা করা এবং বিচারপতি যা করছে ভুল, কল্যাণ যেটা ভাবছে সেটাই ঠিক, সেটাকেই বিচারপতিকে রায় হিসেবে দিতে হবে, এই টেন্ডেন্সি বহুদিন আগে থেকেই নাকি সেট হয়ে গেছে। এইরকম একটা অভিযোগ কিন্তু আইনজীবী মহলে বারবার উঠে আসছে এবং তার একটা লেটেস্ট সংস্করণ কিছুদিন আগেই দেখা যাচ্ছে, যেখানে কল্যাণ ভরা এজলাসে এই মাননীয় tirthankar ghosh এর এজলাসে দাঁড়িয়ে বলছে, আজকাল পালং শাক কেনার মতো হাইকোর্ট অর্ডার দেওয়া হচ্ছে। যেসব অর্ডার হাইকোর্টে হচ্ছে সেখানে পালং শাক কেনার মতো অর্ডার দেওয়া হচ্ছে। কেন? কেননা কল্যাণ যাদের হয়ে মামলা লড়ছে সেই রাজ্য প্রশাসন, রাজ্য পুলিশ, এদের তরফে মামলার রায় আসছে না। আসলে এই মমতা পুলিশ এবং প্রশাসন তারা তো নির্লজ্জ চটিচাটা দলদাস হয়ে গেছে। ফলে যেটা হয়, আমার সঙ্গেও যেটা হয়েছে, এবং শুধু আমার নয়, সারা পশ্চিমবঙ্গের বিরোধী কণ্ঠস্বর যারাই, তাদের প্রত্যেকের সঙ্গে এরা চূড়ান্ত রকমের অন্যায় অত্যাচার করে। এদের গায়ে উর্দিটা আছে, এদের হাতে আইনের জোরটা আছে বলে তার চূড়ান্ত অপব্যবহার করে এবং ভাবে এরা বাপ এই জিনিস করলে আমরা সবাই ভয় পেয়ে যাবো আর মুখ বন্ধ করে দেবো, আর চুপচাপ গিয়ে মাননীয়ার পায়ের তলায় বসে পা ধরে ক্ষমা চেয়ে বলবো ক্ষমা করো মা, বড্ড ভুল হয়ে গেছে। কিন্তু এরা ভুলে যায় এই দেশে এখনো আইন কানুন আছে, এই দেশে এখনো আইন আদালত আছে। তাই এদেরকে যখন হিড়ির করে আদালতে টেনে নিয়ে যাওয়া হয়, প্রত্যেকবার প্রত্যেকবার প্রত্যেকের কাছে আদালতের আইনের ঠাস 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 করে থাপ্পড় এদের গালে পড়ে, আর গাল লাল হয়ে গেছে, লজ্জায় এরা মুখও দেখাতে পারে না, কিন্তু তারপরেও একই বদমাইশ এদের কন্টিনিউ হয়, আর এদেরকে আবারও আদালতে টেনে নিয়ে যাওয়া হলে আবারও থাপ্পড়টা পড়ে। ফলে একটা মামলাতেও এই কল্যাণরা যতই গলাবাজি করুক, যতই গায়ের জোর দেখাতে চাক, আইনের কাছে কল্যাণদের হার হয়, আর সেটাই সহ্য করতে পারছে না। আর সেই জন্য হাইকোর্টের অর্ডারকে বলা হচ্ছে পালং শাক কেনার মতো হাইকোর্টে অর্ডার দেওয়া হচ্ছে। এই এই কথা কিন্তু কদিন আগেই kalyan banerjee বলেছে। অর্থাৎ আমি যেটা চাইছি, আমি যেটা বলছি সেরকমই রায় দিন। আপনি বিচারপতি হয়েছেন তো কি হয়েছে, আমি তৃণমূল করি, এই যেন মনোভাবটা ফোটানোর চেষ্টা করছেন। আর সেইটারই সব থেকে বড় ঝামেলা, বড় বহিঃপ্রকাশ আজকে মাননীয় বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে হয়ে গেল, যেখানে হাত জোর করে কল্যাণকে ক্ষমা চাইতে হলো এবং শেষ পর্যন্ত ভয়ে পালাতে হলো এই কথা বলে আমি আর কোনোদিন এখানে মামলা লড়তে আসবো না। কি বলবেন কল্যাণের এই অসাধারণ কল্যাণকর এপিসোড যেটা আজকে কলকাতা হাইকোর্টে করলেন? এর আগে সংসদ দেখেছে, জেপিসি দেখেছে, সারা ভারতবর্ষের সামনে দেখেছে কল্যাণ ঠিক কি ভাষায় কথা বলে, কিভাবে অসংসদীয় শব্দ ব্যবহার করে, কিভাবে বোতল ছুঁড়ে তেড়ে মারতে যায়, এবং তার বিরুদ্ধে অভিযোগ এসছে যে প্রকৃতিস্থ অবস্থায় নেই, সেই অবস্থাতে সংসদে গিয়ে এই ধরনের কাণ্ড কারখানা করছে। আর সেটা আজকে আইনের সর্বোচ্চ জায়গা মহামান্য আদালতে গিয়ে কল্যাণ এই ধরনের ব্যবহার করলো, যেখানে মাননীয় বিচারপতিকে বলতে হলো যে আপনি কোর্টকে মেলাইন করার চেষ্টা করছেন। কি বলবেন এই kalyan banerjee সম্বন্ধে, তৃণমূলের রত্ন সাংসদ সম্বন্ধে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।